গোঘাটের একটা স্কুল দেখাই আপনাদের। এই স্কুলে স্কুল ছুট আটকানোর জন্য একটা নতুন ব্যবস্থা নেওয়া হয়েছে। একবার সেই ছবি দেখাই, আর তার পাশাপাশি আমার সহকর্মী শুভদীপ রয়েছে, শুভদীপের মাধ্যমে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। বায়োমেট্রিক বসানো হয়েছে শুভদীপ, তো এই বায়োমেট্রিক কিভাবে কাজ করছে, অর্থাৎ কোনো পড়ুয়া যদি স্কুলে না এসে বাড়ি থেকে স্কুলে যাবে বলে বেরিয়ে স্কুলে না এসে অন্য কোথাও চলে যায়, ধরা পড়বে কিভাবে?
একেবারেই দেখো, স্কুলের এই নয়নতারা, কামারপুকুরের যে নয়নতারা বালিকা বিদ্যালয়, সেই বালিকা বিদ্যালয়ের যে প্রধান গেট, সেই গেটের একদম গেট পেরোলেই কিন্তু বসানো হয়েছে একটি স্ক্যানার। যে কোনো ছাত্রী স্কুলে ঢুকলেই কিন্তু সেই তার স্ক্যান হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেই টাইম এবং ডেট অনুযায়ী মেসেজ চলে যাচ্ছে অভিভাবকের মোবাইলে। অ্যাটেন্ডেন্স মেসেজ বলে একটি অ্যালার্ট দিচ্ছে মোবাইলে এবং সঙ্গে সঙ্গে অভিভাবক জানতে পেরে যাচ্ছেন যে এই সময়ে কিন্তু আমার মেয়ে স্কুলে পৌঁছে গেল। এর ফলে যদি ছাত্রীরা বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও যায় স্কুলে না গিয়ে, তাহলে কিন্তু অভিভাবকরা জানতে পেরে যাবেন যে কেন এখনো স্কুলে পৌঁছানি, তখন তারা খোঁজ নিতে পারবেন। ঠিক একইভাবে স্কুল ছুটির পরেও কিন্তু।
অভিভাবকরা এখন কিছুটা হলেও নিশ্চিন্ত বোধ করছেন মনে হচ্ছে, কারণ অভিভাবকদের বক্তব্য থেকে সেরকমই ইঙ্গিত মিলছে।
ডিজিটাল সিস্টেমে মেয়ে আমার স্কুলে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে এইমাত্র নোটিফিকেশনও এসে গেছে। আমি জানতে পারছি যে মেয়ে আমার সঠিক সময়ে পৌঁছালো। আবার যখন স্কুল ছুটি হবে তখনও আবার ও যখন গেট থেকে বেরোবে তখনও একটা নোটিফিকেশন আমার কাছে আসবে। তার ফলে আমরা নিশ্চিন্তে বাকি টাইমটা বাড়িতে শান্তিতে থাকতে পারছি যে মেয়ে আমার সঠিক সময় স্কুলে পৌঁছেছে।
ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারতো পারলো কি না, বা তারা হচ্ছে রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছে কিনা, বা তাদের কোনো বিপদ আপদ হলো কিনা, এই এ ব্যাপারে প্রায় প্রত্যেকটা অভিভাবকই চিন্তিত থাকে। স্কুলে ঢোকার সাথে সাথে একটা মেসেজ বাবা মায়ের কাছে চলে যায়, তাহলে বাবা মায়েরাও নিশ্চিত নিশ্চিন্ত হতে পারবে যে তার মেয়েরা যে যাচ্ছে তারা সেফলি পৌঁছে গেছে।